আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি তালের পিঠা বানিয়ে দেখাবো। এখন তালের সিজন চলছে, তো সবার ঘরে এখন তাল পিঠা আয়োজন। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা তালের পিঠা বানিয়ে দেখবেন, অসম্ভব মজা হয়। এখানে আমি তালের পিঠা বানানোর জন্য একটি বলে 1.5 কাপের মতো তালের পাল্প নিয়ে নিয়েছি। এখন আমি এতে প্রথমে দিয়ে দিব হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ি, আর এখানে কোয়ার্টার কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী আপনারা চিনির পরিমাণটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা আপনাদের রুচি অনুযায়ী আপনারা দিবেন। অনেকে মিষ্টি জাতীয় খাবারে লবণ খায় না, কিন্তু আমি একটু লবণ দিই। এখন সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং মাখানোটা এরকম হবে যাতে বেশি পাতলাও হয় না, আবার বেশি ঘন হয় না, ওরকম করে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে, তৈরি করে নিতে হবে। সেই অনুযায়ী আপনারা সব কিছু দিবেন। দেখুন, বেশি পাতলাও হয়নি, বেশি ঘন হয়নি মিশ্রণটা। এখন আমি মিশ্রণটাকে ঢেকে 10 থেকে 20 মিনিটের মতো আমি রাখবো, 20 মিনিটের মতো রাখবো। তো আমি আমার হাতে সময় নেই বলে বেশিক্ষণ আমি রাখিনি, আপনারা চাইলে আধা ঘন্টা 1 ঘন্টাও রাখতে পারেন। এতে আরও রেজাল্ট ভালো হয় এবং পিঠাটা আরও সুন্দর হয়। তো আমি এখানে 20 মিনিটের মতো রেখেছি। 20 মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমি পিঠাটা ভেজে নেব। পিঠা ভাজার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বড় করেও দিতে পারেন, আবার থেকে ছোটও দিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সাইজ করে বানিয়ে নিতে পারেন।
আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে আমার ভিডিওটা শেয়ার দিবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার রেসিপিটা পুরোটাই আপনারা A to Z follow করে পিঠাটা বানাবেন, দেখবেন অসাধারণ স্বাদ হয় পিঠাটা। আমি অল্প অল্প ডো নিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পিঠাটা অবশ্যই আপনারা মাঝারি আঁচে ভাজবেন, চুলার আঁচটা কোনো রকমে হাই করা যাবে না। এতে দেখবেন পিঠা পুড়ে যাচ্ছে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, আবার পিঠাটা তেতেও হয়ে যাবে পুড়ে গেলে। আমি মাঝারি আঁচে পিঠাগুলিকে 4 থেকে 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। যখন এরকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন বুঝে নেবেন পিঠাটা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি তেল একটি ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে আমি পিঠাগুলিকে একটা টিস্যু পেপারে বিছিয়ে নিয়েছি একটা বাটিতে, সেই টিস্যুর উপর এখন তুলে নিচ্ছি। সবগুলি পিঠা তুলে নিলাম। এখন আমি আরেকটা ব্যাচ বেছে নেব। দ্বিতীয় ব্যাচেও পিঠাগুলি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি 3 ব্যাচে বেছে নিয়েছি পিঠাগুলি। আপনারা যদি পারফেক্ট এই পিঠার তালের বড়া রেসিপিটা আপনারা বানাতে চান তাহলে আমার এই রেসিপিটা A to Z follow করবেন, একটু স্কিপ করবেন না। শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিওটাতে থাকবেন। তো আমি একে একে সমস্ত তালের পিঠাগুলি, বড়াগুলি ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল তালের বড়া। আশা করি আমার এই তালের বড়া রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।